La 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 la।
শূন্য জীবন, প্রাপ্তি এক বিন্দু, অপ্রাপ্তির শূন্যতায় আল্লাহর সন্তুষ্টির জন্য যদি এক বিন্দু প্রাপ্তির শান্তিও জীবনে অবশিষ্ট না থাকে, তবে আফসোস নেই, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর সন্তুষ্টির চেয়ে বড় কিছু নেই। আল্লাহর ভয়ে মৃত্যুর পর হাশরের বিচার দিনে আল্লাহর কাছে জবাবদিহিতার ভয়ে আল্লাহ্ ও ধর্মের প্রতি সম্মানের জন্য, হালাল এবং পবিত্র পথের জন্য, পবিত্রতার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য পাপ গুনাহ থেকে বিরত থাকা, দূরে থাকা ভুল বা অন্যায় নয়, অপরাধ নয়। অসৎ ব্যক্তি মিথ্যা ছলনায় আনন্দ পায়, স্বাচ্ছন্দ্য বোধ করে, আর এটাই স্বাভাবিক অসৎ ব্যক্তির জন্য। সততা তাদের সহ্য হয় না, যেমন কুকুরের পেটে ঘি হজম হয় না, বিষয়টি এমন। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। প্রকৃতি তার প্রতিশোধ নিবেই প্রকৃতির নিয়মে। আজ নয় কাল অন্য নামে অন্য পরিচয়ে ঘুরে ফিরে জীবনে আসবেই। আপনি নির্দোষ হয়ে থাকলে, অপরাধ না করে থাকলে, আপনি নিজের কাছে নিজে সৎ ও সঠিক হয়ে থাকলে চুপ থাকুন, এটাই বড় প্রতিশোধ এবং অভিশাপ। আল্লাহ শূন্য থেকে মানুষকে পূর্ণতায় ভরিয়ে দিয়ে পরীক্ষা করে তার ঈমান ও সততার। সৎ ব্যক্তি টিকে যায়, অসৎ ব্যক্তি ডুবে গিয়ে আবার শূন্যের কোঠায় পৌঁছে যায়। আল্লাহ তাকে তার সঠিক জায়গায় পৌঁছে দেয় আবার।
সময় যে এক বড় জাদুময় খেলা।
সময় কখন কিভাবে বদলে যাবে, কিভাবে সময় ঘুরে যাবে তা কেউ বলতে পারে না। আল্লাহর সঠিক পরিকল্পনাকারী। আমিন।